নমস্কার, I am বোসের আবার একটা নতুন ভিডিও এবং এই ভিডিওটা আমি বানাচ্ছি বর্ষ শেষে। হয়তো আপনি ভিডিওটা দেখছেন একেবারে বছরের শেষে, আবার এটাও হতে পারে আপনি ভিডিওটা দেখছেন বছরের শুরুতে। আজকের এই ভিডিওটা একেবারেই আলাদা। I am Bose আজকের দিনে, মানে আজ থেকে এক বছর আগে যেখানে দাঁড়িয়েছিল সেটা ছিল যে এক লক্ষ হয়নি, খুব বেশি হলে সত্তর থেকে পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার ছিল। আর আজকে এক বছর পর সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় সাড়ে তিন লক্ষ, মানে এক বছরে এতটা পথ হেঁটেছে I am Bose. আজকে এই ভিডিওর শুরুতেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই I am Bose, যারা রেগুলার I am Bose দেখেন, I am বোসকে ভালোবাসেন এবং I am বোসের কন্টেন্টের নানা সময় তারা পার্টিসিপেট করেন। I am Bose যে জার্নিটা শুরু করেছিল একটা বিশাল বড় বিপর্যয়ের পর দু হাজার একুশ সালে, যখন আমার সমস্ত চ্যানেল হারিয়ে যায়, আপনারা অনেকেই জানেন, এর আগে একটা ভিডিও আমি বানিয়েছিলাম তা নিয়ে যে আমার চ্যানেলগুলো টার্মিনেট হয়ে যায়, অলমোস্ট এইট্টি থাউজেন্ড করে এক একটা চ্যানেলে মানে সাবস্ক্রাইবার ছিল। টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান একটা ফেক স্ট্রাইক আমার সমস্ত চ্যানেলকে ডিলিট করে দিয়েছিল। এবং ইউটিউবে এত বড় একটা বিপর্যয়ের পর আমি ফের একবার টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের একেবারে শেষে, মানে টোয়েন্টি টোয়েন্টি টুতে বলা যেতে পারে, আমি আমার নতুন করে চ্যানেল খুলি। তো অলমোস্ট থ্রি ইয়ার্স হতে চলেছে, আর কিছুদিনের মধ্যে হয়ে যাবে তিন বছর। তো এই তিনটে বছরে আমার চ্যানেল প্রায় সাড়ে তিন লক্ষতে পৌঁছে গিয়েছে। আর এই সাড়ে তিন লক্ষতে পৌঁছে যাওয়ার জন্য যাদের কৃতজ্ঞতা জানাতে হয়, যাদের ধন্যবাদ জানিয়ে ছোট করতে নেই, সেই আপনারা যারা প্রত্যেক মুহূর্তে আমাকে সঙ্গ দিয়েছেন। আপনারা জানেন যে এই জার্নিটা আমি লিড করেছিলাম কিভাবে। খুব কঠিন ছিল আমার জন্য, কারণ যখন আমি চাকরি ছাড়ি সে সময় আমার কাছে কোনো অপশন ছিল না, শুধুমাত্র একটা ফেসবুক পেজ। সেই পেজকে ভরসা করে আমি গোটা ফিউচারের একটা বড় ডিসিশন নিয়েছিলাম, যেখানে আমার দীর্ঘদিনের সতেরো আঠেরো বছরের যে জার্নালিজমের ক্যারিয়ার সেটা ছেড়ে দিয়ে আমি ইউটিউবে আসি। আজকে ইউটিউবের মাধ্যমে আমি যে পথটা অনেকটা এগিয়ে এসেছি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে। প্রথমে আবারও বলি যে ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করব না, কিন্তু আজকের এই ভিডিওটা হবে ইউটিউবের সেই জার্নি, যারা ইউটিউবে পথ হাঁটতে চাইছেন বা যারা ইউটিউবে পথ হাঁটছেন বলে অনেক প্রশ্ন মাথায় রাখেন, বা ইউটিউবে আজকে I am বোসের জার্নি থেকে ইন্সপায়ার্ড হতে পারেন। আমি যখন ভিডিওটা বানাচ্ছি আপনারা শুনতে পাচ্ছেন বাইরে একটা আওয়াজ আসছে, মানে আমার একটা খুব পোষা পছন্দের পাখি ডাকছে। আমি এটা আপনাদের কেন শোনাচ্ছি? কারণ এটাই যে ইউটিউবের জার্নি এত ইজি নয় আমাদের জন্য। আমরা যখন ভিডিও বানাই, সাউন্ডকে এডিট করে অনেক কিছু করি, কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে কিছু র ভিডিও যেটা যেটা আপনাদের বোঝানোর জন্য যে কত ধরনের অবস্ট্রাকশনস রয়েছে। এগুলো তো খুব সামান্য সামান্য ব্যাপার, যখন বাইরে থেকে আওয়াজ আসছে, ইভেন দেখুন মোবাইলের একটা রিং বেজে উঠলো, বাইরে থেকে কুকুর ডাকছে, গাড়ি যাচ্ছে, বাড়িতে প্রেশার কুকারে সিটি বাজছে। ইউটিউব জার্নিটা খুব ইন্টারেস্টিং জানেন তো, মানে যারা ইউটিউবে সাফল্য পেতে চাইছেন, অনেকটা পথ হাঁটতে চাইছেন, এগুলোকে নিয়ে আপনাকে চলতে হবে এবং এগুলোকে কীভাবে আপনি ওভারকাম করবেন এটাই আপনার কাছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা। আপনাকে জানতে হবে how to overcome এই অবস্টাকলসগুলো। এই অবস্টাকলসগুলো কিন্তু অনেক বড়, মানে এগুলোকে ছোট ভাববেন না। দেখুন পাখিটা কন্টিনিউয়াসলি ডেকে যাচ্ছে। অন্য সময় হলে আমি ভিডিওটাকে পজ করে দিতাম, অপেক্ষা করতাম ও যতক্ষণ না পর্যন্ত ডাক থামাচ্ছে। এই ও ডাক থামালো, আমাকে এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হলো হতো। কিন্তু আজকের ভিডিওটা ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি যে কত কঠিন এই ইউটিউবের জার্নিটা।
অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ইউটিউব করে কি সাফিসিয়েন্ট আর্নিং হয় যাতে আপনি চাকরি ছাড়তে পারেন? এই প্রশ্নের উত্তরটা অনেকের কাছে কঠিন, কিন্তু আমার কাছে এক্স্যাক্টলি আপনি পারেন, খুব সহজে পারেন এটা বলবো না, এটা একটা কঠিন জার্নি। আপনি যদি নিজের জার্নিটাকে খুব সিস্টেমেটিক্যালি গুছিয়ে এমন একটা জায়গায় নিয়ে আসতে পারেন যেখানে এটা আপনার আপনার নিজস্ব একটা বিজনেসের মতো হবে, এবং ইউটিউব একটা ভীষণ সিনসিয়ার প্ল্যাটফর্ম, এখানে ভালো পারফর্ম করার পর যে মানিটা আপনি পাবেন, যে আর্নিং আপনার আসবে প্রত্যেক মাসে, সেটা কিন্তু আপনারা অলরেডি এখন অনেকেই জানেন যে সেটা কিন্তু চাকরির থেকে অনেকটা বেশি হয় অনেক সময়। কিন্তু ইনিশিয়াল স্টেজে এটা খুব স্ট্রাগলিং, সেই জন্য আপনি ভাববেন না ভিডিও করলেই কেন ভিউজ আসছে না, ভিডিও করলেই কেন লোকে দেখছে না, শেয়ার হচ্ছে না, কেন ভাইরাল হচ্ছে না। এটা কোনো জাদু নয়, আপনাকে ঠিকঠাক কন্টেন্টটা বানাতে হবে। আপনি যতই কারিগরি করে নিন, যাই শিখে যান, যাই ভাবুন না কেন, যদি আপনি ঠিকঠাক ভিডিও না বানাতে পারেন তাহলে আপনার ভিউজ কখনোই আসবে না। মানুষ মানে আমরা যারা ইউটিউব দেখি তাদের ইন্টারেস্টের বিষয়গুলোই দেখি, এবং সেই ইন্টারেস্টের বিষয়টা যাই হোক না কেন, যেরকম ধরনের হোক না কেন, সেটাকে আপনার মানুষের যদি মনোগ্রাহী না বানাতে পারেন, সেটা যদি মানুষ ফিল না করতে পারে, আনন্দ উপভোগ না করতে পারে, জ্ঞান আরোহণ যদি না করতে পারে, তাহলে সে সেটা দেখবে না। দেখুন, আমাদের প্রত্যেক মুহূর্তে এক্সপেরিমেন্ট করতে হয়। প্রত্যেকটা মুহূর্ত আমরা যেভাবে ভাবনা চিন্তা করি যে কি করব, আগামীকাল কি করব, কি ধরনের ভিডিও বানাতে হয়, কি ধরনের ভিডিও বানালে মানুষ দেখে, তার উপর একটা বিশাল রিসার্চ থাকে। তো এই রিসার্চটা কিন্তু আমি প্রথম থেকেই করে এসেছি। আমার গোটা YouTube journey নিয়ে আমি এখানে কথা বলতে আসিনি, সেটা শুরু হয়েছিল টু থাউজেন্ড এইটিনে, বাট টোয়েন্টি টোয়েন্টি টু থেকে যেটা হলো, আজকে I am BOSE এই জায়গায় এসে দাঁড়ালো। আমার মনে হলো যে এই বর্ষটা আমার জন্য একটা বিশাল বড় সাকসেসের জায়গা ছিল। দু হাজার তেইশ একটা স্ট্রাগলিং পিরিয়ড ছিল, বাট দু হাজার চব্বিশ আমার জন্য ইউটিউবের ক্ষেত্রে এত বড় একটা জায়গা খুলে দিয়েছে। আমি মনে করি তার পেছনে শুধুমাত্র পরিশ্রম নয়, এই পরিশ্রমটার পেছনে একটা স্মার্ট ওয়ার্ক রয়েছে হার্ড ওয়ার্কের তুলনায়। আমরা যদি নিজেদের কাজকে গুছিয়ে না নিয়ে আসতে পারি, আমরা যদি একটা সিস্টেমের মধ্যে না নিজেদের বাঁধতে পারি, আমাদের থটসটাকে যদি একটা নিজেদের ক্যালকুলেটিভ ওয়েতে না নিয়ে আসতে পারি যে কী করা উচিত, এটা আপনাদের ভীষণভাবে জানা উচিত। আমরা যখন ভিডিও বানাই, এই ভিডিও বানানোর ক্ষেত্রে আমরা আমি কী কী করি, I am BOSE কী কী করে সেটা আপনাদের বলি। আগেও দেখুন সব কিছু নিজে করতাম, স্ক্রিপ্ট নিজে লিখতাম, এডিট নিজে আজও করি, সমস্ত কিছু সমস্ত কিছু নিজে করতাম। বাট আজকে আমার টিম রয়েছে যারা কাজ করে, যারা দীর্ঘদিন ধরে এই কাজটাকে করে আমাকে হেল্প করে, প্রফেশনালি হেল্প করেছে, তারা আমাকে এই জায়গায় এসে পৌঁছে দিয়েছে। তাদের হেল্প ছাড়া আমি এগোতে পারতাম না। তাদের মধ্যে অন্যতম সৌমব্রত। সৌমব্রতর কথা বলতেই হয়। সৌমব্রত যেভাবে ও যে আপনারা যে ভিডিওগুলো দেখেন তার মেইন রিসার্চটা অ্যাকচুয়ালি সৌমব্রতর। বেশিরভাগ video, most of the videos সৌমব্রতর রিসার্চের পিছনে টিমে সৌমব্রত লিড করে। এছাড়া কৃপা রয়েছে। কৃপা যে ধরনের কন্ট্রিবিউশন রাখে, প্রত্যেকটা দিন স্ক্রিপ্টগুলোকে ঠিকঠাক দেখে নিয়ে তারপর সেগুলোকে আমাকে পাঠানো, বানান ভুল না থাকা, এটা গোটা স্ক্রিপ্টটাও হ্যান্ডেল করে। দেন সোহন, সোহন আমার সঙ্গে দীর্ঘদিন কাজ করেছে, প্রচুর পডকাস্টে কাজ করেছে। সোহনের কথা বলতে হয়, সোহন আমার সাথে অনেক দিন ধরে কাজ করছে।
এরকমই আমার সঙ্গে জুড়ে থাকা এই তিন চারজন যারা আমার টিম হিসাবে কাজ করে, তারা কিন্তু এই ইউটিউবের এই চ্যানেলটাকে নিজের মনে মনে করেই আজকে কাজটা করেছে এবং ভালোবাসা, ডেডিকেশন, আজকে আমাদের টিমের মধ্যে আলোচনা, বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাশন, তখনই এই চ্যানেলটা একটা জায়গায় এসে দাঁড়াতে পেরেছে। না হলে কিন্তু এটা পসিবল ছিল না আমার পক্ষে। আর রিসার্চের কথা বলি, দেখুন আমরা বিভিন্ন বিষয় নিয়ে রিসার্চ করি যে কোন বিষয়টা মানুষ ভালোবাসছে, কোনটা ভালোবাসছে না, কোনটা কীভাবে দেওয়া যেতে পারে, থাম্বনেলসগুলো কীভাবে বানানো যেতে পারে যেগুলো হিট করবে, থাম্বনেলস যদি না চলে সেটাকে আবার বদলে দেওয়া, টাইটেল বদলে দেওয়া, এগুলো একটা কন্টিনিউয়াস প্রসেস। মানে আপনি বিশ্বাস করবেন না, আমি আজও ঘুম থেকে ওঠার পর প্রথম মোবাইলটা খুলে অ্যানালিটিক্সটা দেখি যে কীভাবে কাজ করছে অ্যানালিটিক্স, কালকের ভিডিও যেটা দিলাম সেটা কীভাবে পারফর্ম করছে। এই যে ভেতরে একটা খিদে না, এই খিদেটা না থাকলে আপনি কখনোই ইউটিউব থেকে আর্ন করতে পারবেন না, যাই করুন না কেন। এবার দেখুন ব্র্যান্ড প্রমোশন প্রচুর রয়েছে, প্রচুর ব্র্যান্ড প্রমোশন আমার কাছে আসে এমনটা নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন আমি কোনো ব্র্যান্ড প্রমোশন প্রমোট করি না। বেসিক্যালি I am Bose এমন এক ধরনের চ্যানেল যেখানে সব ধরনের ব্র্যান্ড প্রমোট করা যায় না। স্পেসিফিক কিছু ব্র্যান্ড যদি থাকে তাহলে তাদেরকে আমি প্রমোট করতে পারি। কিছু এথিক্স রয়েছে এই ধরনের চ্যানেলের ক্ষেত্রে, যেহেতু educational channel, mostly politics and all, মানে কারিকু কি যেটাকে আমরা বলি কারেন্ট অ্যাফেয়ার্স, তো সেক্ষেত্রে আমাকে একটু ভেবেচিন্তে প্রমোট করতে হয়। এটা না একটা গোটা দিনের প্রসেস, প্রত্যেকটা মোমেন্ট, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা বছর এক একটা ইম্পর্ট্যান্ট টাইম। রাগ হয় না কি কখনো কখনো মনে হয় না যে আমি পারছি না, এটা একটা স্টেজ অব্দি ডেফিনেটলি হতো। আজকে আপনারা যে জায়গায় আমাকে নিয়ে এসেছেন, যেভাবে আমার ভিডিওসগুলো দেখেন, আমি প্রত্যেক মুহূর্তে চেষ্টা করি যে আপনাদের ভালো কিছু দিতে, অ্যাটলিস্ট ভালো কিছু জানাতে। এই দুনিয়াটা এত কিছুতে ভরা, সেখানে ইউটিউব আমাদের জন্য সেই দুনিয়ার একটা বিশাল বড় সম্ভার খুলে রেখেছে। সেই সম্ভারটা যদি আমরা পরিপূর্ণ হতে পারি থ্রু ইউটিউব, ইউটিউব আজকে মানুষের ঘরে ঘরে বিভিন্ন প্রবলেম সলিউট মানে সলিউশনের জন্য রয়েছে। ছোট থেকে মোবাইলের একটা প্রবলেম থেকে শুরু করে সুই মানে সুতো থেকে শুরু করে বড় বড় টেকনিক্যাল ইস্যুস বা ট্রাভেল ভিডিওস বা educational videos, travel vlogs, life time vlogs, everything ইউটিউবে আপনি আপনাকে মনোরঞ্জন করানোর জন্য সমস্ত কিছু পাচ্ছেন। ইউটিউবে যারা আসছেন, ইউটিউব যারা করতে চাইছেন সিরিয়াসলি, তাদের বলবো যে কাজটাকে ডেডিকেটেডলি করতে হলে আপনাকে খুব ক্যালকুলেটিভ ওয়েতে করতে হবে। বুঝতে হবে যে তারা কি চাইছে, আপনি কি চাইছেন সেটা বড় কথা নয়। আপনি অনেক কিছু চাইতে পারেন, তাতে মানুষের কিছু যায় আসে না। চাকরি যখন ছেড়েছিলাম তখন এই বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা করেই ইউটিউবে এসেছিলাম। এরকম না যে একটা ফ্লুকে মনে হয়েছিল যে ছেড়ে দিই কালকে জয়েন করে যাব, না। এই কম্পিউটারটার সামনে বসে বসে দীর্ঘদিন দীর্ঘ সময় ভেবেছি, চিন্তা ভাবনা করেছি, রাতের পর রাত কাটিয়েছি যে কি করা যায় কি করা যায় না। একটা বিষয় আমি বলবো এখানে অবশ্যই, এক তো আমার টিমের কথা বললাম, আমার টিমের সঙ্গে বিভিন্ন সময় কন্ট্রিবিউশন, আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডস, আমার রিলেটিভস, এভরিওয়ান, আমার সারাউন্ডিংসে যারা আছে, যারা আমাকে সবসময় সাপোর্ট দিয়েছে, সেটা না হলেও হয়তো এই চ্যানেল বেশি দূর এগোতে পারতো না। কারণ আপনি যেভাবেই থাকুন না কেন একটা মেন্টাল বুস্ট আপ আপনার থাকে, আপনাকে যদি মেন্টালি কেউ বুস্ট নাও করে, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আপনাকে ডিস্টার্ব করছে না, এটা একটা অনেক বড় ইম্পর্টেন্ট জায়গা কিন্তু। তো ইউটিউবে আসার পর আমি আমার জার্নিটাকে যেভাবে গোছাতে পেরেছি সেটা কিন্তু আমার চাকরি জীবনে পারিনি। আমার চাকরি জীবনে অনেক টেনশন ছিল, অনেক চাপ ছিল, অনেক ধরনের বলবো ডিফিকাল্টিস ছিল, ইউটিউবে এসে আমি যে খুব ডিফিকাল্টিস ফেস করেছি two thousand twenty two to twenty four, এটা আমি বলবো না, মানে টোয়েন্টি ফাইভ অলমোস্ট। এই তিন বছর একটা অদ্ভুত সুন্দর জার্নি গিয়েছে এবং জার্নিটা আমি প্রত্যেক দিন রিল্যাক্সভাবে কাটিয়েছি। দেখুন, ইউটিউবে একটা যা সময়ের পর আপনাকে রোজ কাজ করতে হয় না, প্রত্যেক দিন যে আপনি কাজ করবেন তা কিন্তু নয়। আপনাদের ইউটিউবে কাজ করার জন্য একটা রিল্যাক্স মাইন্ড দরকার হয়, but business is different thing. আমি এই I am বোসের ডেডিকেশনের জন্য অনেক জায়গায় বেড়াতে যাই না। আমি ট্রাভেল ব্লগ আমাকে অনেকে বলে কেন বিভিন্ন দূরে দূরে করো না, অন্যান্য স্টেটসে কেন যাও না। যেতে পারি না একটাই কারণে, কারণ তাহলে এই I am বোসের ভিডিও কী করে বানাবো, সেই কারণে আমি বাইরে যেতে পারি না। আজকে আমি ভাবলাম যে ইউটিউবের এই জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাকে অনেকে পার্সোনালি টিভি নাইনের ভিডিও দেখে বলেছিলেন যে টিভি নাইনে কী হয়েছিল, টিভি নাইন ছেড়ে দিলেন কেন, সেগুলো তো আপনি বিস্তারিত বললেন না, ওপর ওপর বলে ছেড়ে দিলেন ছেড়ে দিলেন। আমি ডিসাইড করেছিলাম যে না, এইসব কথা বাইরে বলবো না। বাংলা মিডিয়াতে যে জিনিসগুলো হয় প্রত্যেক দিন সেগুলো মানে ডিসক্লোজ করার কোনো রাইট আমার নেই, কারণ আমি দীর্ঘদিন ধরে সেই জায়গাতে কাজ করেছি, সেই সব কলিগসদের সাথে কাজ করেছি এবং তাদের থেকে হেল্প যেমন পেয়েছি এবং সেটা আমার ব্রেড অ্যান্ড বাটারের জায়গা ছিল। তো যেটা আমাকে দীর্ঘ বছর ধরে ব্রেড অ্যান্ড বাটার দিয়েছে সেটাকে আমি কখনোই বদনাম করতে পারি না। সমস্ত জায়গায় সমস্যা আছে, মিডিয়াতেও ভয়ঙ্কর রূপের ভাবে রয়েছে, তবে কিছু এথিক্সের জায়গা থেকে আমার মনে হচ্ছিল যে মিডিয়াতে কাজ করা আর সম্ভব নয়, মিডিয়া মানুষের থেকে অনেকটা সরে গিয়েছে, সে কারণে আমি এই ইউটিউবে এসেছিলাম। আজকে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি যে I am Bose, অনেকে আচ্ছা I am Bose নিয়ে বলি, অনেকে বলছে I am Bose নিজের নাম নামটা থেকে বোসটাকে সরান। দেখুন, দুর্ভাগ্য বলুন আর সৌভাগ্য বলুন, ওই বোস টাইটেলটা আমি আমার জন্মসূত্রে পেয়েছেন, মানে উত্তরাধিকার সূত্রে পেয়েছি, তো ওটার পেছনে আমার কোনো হাত নেই। তো I am Bose, যেহেতু আমি বোস তাই চ্যানেলটার নাম I am Bose. নেতাজির সঙ্গে কিন্তু এর কোনো সম্পর্ক নেই। I am Bose আমার দীর্ঘদিনের একটা ভ্লগ ব্লগ ছিল, ব্লগ ব্লগ স্পটে, এবং সেখান থেকেই এই চ্যানেলটার নামটা নামকরণ হয়েছে। নেতাজির জন্য হয়নি, মানে নেতাজিকে নিয়ে ভিডিও করি বলেই কিন্তু হয়নি, মানে এটা মিলে গেছে সামহাও, সেটা অন্য বিষয়। বাট এই যে I am বোসের আগের ফর্ম ছিল কুনালস ডায়েরি, যেটা ডিলিট হয়ে গেছে চ্যানেলটা, আমার মনে আছে সেই চ্যানেলটা যেদিনকে ডিলিট হয়ে গিয়েছিলো আমি how how করে কেঁদেছিলাম যে চ্যানেলটা ডিলিট হয়ে গেল। আজকের ডেটে দাঁড়িয়ে আমি যখন দেখি পেছনে ফিরে যে ওই চ্যানেলটা যদি আমার ডিলিট না হতো তাহলে আমি এক বছরের মধ্যে এতটা পথ হাঁটতে পারতাম না। সাকসেস কি আমি জানি না, আমার কাছে সাকসেস অলওয়েজ মনে হয় একটা বাবলের মতন, বাট অ্যাচিভমেন্ট যেটা থেকে যায়, তো আমি যেটা বিলিভ করি continuous effort is very much important to get the success. কোনো কিছুকে হাওয়ায় ভাসিয়ে দিলে সাকসেস আসে না। Effort and effort and effort, continuous effort, continuous সেটার মধ্যে থেকে যাওয়া, মানে এটা অনেকটা সেই ভালোবাসার মতন যেটার মধ্যে আপনি ক্রমাগত যতক্ষণ না থাকছেন, একটা রিলেশনশিপের মতন, একটা বন্ধুত্বকে রাখার মতন, যতক্ষণ আপনি তারপর এফোর্ট দেবেন না ততক্ষণ সেটা আপনাকে সেই আউটকামটা দেবে না। তো যে কোনো বিজনেস বলুন, যে কোনো জব বলুন, যে কোনো ক্ষেত্রে সাকসেস যদি আপনি পেতে চান, স্পোর্টস বলুন, আপনার ইন্ডিভিজুয়াল গেমস বলুন, সমস্ত ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে আপনাকে সাকসেস পেতে হলে এফোর্ট কন্টিনিউয়াস দিতে হবে, সেই জিনিসটাকে ভালোবাসতে হবে। I am বোসকে ভালোবেসেছেন আপনারা, আমি সে কারণে I am বোসকে আরও বেশি ভালোবাসতে পেরেছি। আজকের এই ভিডিওটার মধ্যে দিয়ে আমি শুধু এটুকু বলবো, জীবনের সাফল্য মানুষকে বদলে দেয়, অহংকারের দিকে নয়, আরও ভালো কাজ করার দিকে। তাই যখন আমি দেখি একটা সময় আমার চ্যানেলে তিন চার হাজার ভিউজ হতো, আজখানে যখন আজকে যখন দেখি তিন চার লাখ ভিউজ হচ্ছে, তখন আমি ভাবি যে এই জায়গাটা পৌঁছানোর জন্য যে পরিশ্রম, যে অধ্যাবসায়, যে ডেডিকেশন আমার লেগেছে আপনাদের কাছে পৌঁছানোর জন্য, এটা মনে হয় একটা অন্যতম চাবিকাঠি। আর ইউটিউবের দুনিয়াতে যারা সাকসেস পেতে আসছেন তাদেরকে একটা কথাই বলবো, ভালো কাজ করার কথা চিন্তা করুন। কিভাবে ফ্লুকে আপনাকে কেউ প্রমোশন দিয়ে দেবে, কেউ আপনার সাথে কোল্যাব করে নেবে, এইসব করে কিচ্ছু হয় না। টেকনিক্যালি আপনাকে নিজেকেই দাঁড়াতে হবে নিজের পায়ে। ইউটিউব এটাই বোঝে, ইউটিউব অ্যালগরিদম এভাবেই সাজানো রয়েছে। ভালো কিছু করুন, ভালো জায়গায় যাবে, তার সঙ্গে আরও ভালো কিছু যোগ করুন। ভালো ভিডিও বানাচ্ছেন, একটা ভালো থাম্বনেল বানান, তাহলে দেখবেন আপনি ইজিলি আরও অনেক মানুষের কাছে পৌঁছবেন। আজও আমি আমার ভিডিও নিজে এডিট করি, নিজে সাউন্ড ঠিক করি, কারণ আমার মনে হয় আমি যে কাজটা করি এটা অন্য কেউকে বোঝানো বা অন্য এডিটার দিয়ে কাজ করা এখনও পর্যন্ত সম্ভব হয়নি, কারণ তাহলে আমাকে তার পাশে বসে থাকতে হয়। ইনফরমেটিভ ভিডিওস, তাই অনেক কিছু তাদেরকে শেয়ার করতে হয়। সেটা সারাক্ষণ যদি সে আমাকে ফোনই করে তাহলে আমার ভিডিওটা মানে তাকে এডিট করতে দেওয়ার কী মানে হলো। বাট আবারও বলি, আজকে ভিডিওটাতে আমি বর্ষ শেষে বা বর্ষ শুরুতে যদি আপনি শুনে থাকেন, ইউটিউব আমার কাছে একটা অদ্ভুত ভালোবাসা, যে ইউটিউব আমাকে অনেক কিছু দিয়েছে। প্রথমত এমন একটা জিনিস দিয়েছে যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি এটা বলতে পারি আজকে আমার সারাদিনে কোনো টেনশন নেই। আমি এমনও দিন যায় ডিসাইড করি যে আজকে আমি কোনো কাজ করবো না, আমি আমার টু হুইলার নিয়ে বেরিয়ে পড়লাম সারাদিনের জন্য। এই যে বেরিয়ে পড়লাম না, এই যে ঘুরলাম না, এই যে বিভিন্ন জায়গায় দেখলাম, এখান থেকেও কিন্তু আমি অনেক আইডিয়াস নিয়ে আসি। প্রত্যেকটা মোমেন্ট আপনি যখন বাঁচছেন জীবনে না, সেই প্রত্যেকটা মোমেন্ট আপনার জন্য একটা idea. So I want to live my life, I wanted to live my life, and YouTube আমাকে সেই সুযোগটা দিয়েছে যে একদম স্মুথলি একটা জীবন যাতে কাটানো যেতে পারে। জানি না এটার জন্য কেউ ঈর্ষান্বিত হচ্ছেন কিনা, বাট এটা বলবো আমার একটা ড্রিম লাইফ যেটা আমি অনেক দিন ধরে বাঁচতে চেয়েছিলাম, ইউটিউব আমাকে সেটা সুযোগ করে দিয়েছে। অনেকে বলেন ইউটিউব কি সিকিওর? দেখুন, ইউটিউব সিকিওর কিনা এই প্রশ্নটা করাই ভুল, কারণ ইউটিউব হচ্ছে গুগলের প্রোডাক্ট। গুগলের মতন এত বড় একটা মাল্টি ন্যাশনাল, মানে মাল্টি ন্যাশনাল বলা ভুল, এত বড় একটা কোম্পানি সারা পৃথিবীতে, সেটা যদি সিকিওর না হয় তাহলে পৃথিবীতে আপনার জবটাও সিকিওর নয়। মানে সরকারি চাকরির ব্যাপার আমি বলতে পারছি না, বাট জীবনে সব কিছু টাকা ইনকাম করার মধ্যে নেই, জীবনের জীবনটা বাঁচার মধ্যে রয়েছে। আর ইউটিউব মনে আমাকে সেই বাঁচার ইচ্ছেটা দেয়, সেই একটা অক্সিজেন দেয়। তো যারা ইউটিউবের দুনিয়ায় নাম করতে চাইছেন, ইউটিউবে অনেক বড় হতে চাইছেন, তাদের একটা কথাই বলবো, স্বপ্নটাকে বাঁচুন, কিন্তু ভীষণ লজিক্যাল মাইন্ডে, প্র্যাকটিক্যাল মাইন্ডে, এবং হার্ডওয়ার্কের থেকে অনেক বেশি দরকার স্মার্ট ওয়ার্ক। আপনি যত স্মার্ট ওয়ার্ক করতে পারবেন, অনেক বেশি রিসার্চ ওয়ার্ক করতে পারবেন, সোশ্যাল মিডিয়াকে আপনি ফলো করতে পারবেন, কি হচ্ছে না কি হচ্ছে তার মধ্যে একটা ব্রেন আপনি খাটাতে পারবেন, তাহলে হয়তো আপনার জন্য সাকসেস খুব দ্রুত আপনার সামনে এসে দাঁড়াবে। সাকসেস পাওয়া খুব কঠিন, কিন্তু সাকসেস পাওয়ার পর সেটাকে ধরে রাখা আরও কঠিন, কারণ তখন আপনার চাপটা অনেক বেড়ে যায়, কারণ এক্সপেকটেশনস জন্ম নিয়ে নিয়েছে, তখন সেটাকে হোল্ড করা it's not so easy easy job. But I believe I am Bose আগামী দিনে ওয়ান মিলিয়ন ছবি খুব দ্রুত, দু বছর আড়াই বছরের মধ্যে যদি সাড়ে তিন লাখ চার লাখ হয়ে যেতে পারে, তাহলে ওয়ান মিলিয়নের বেশি দূর নেই। বন্ধুরা, আমি প্রত্যেকটা মুহূর্ত আপনাদের জন্য ডেডিকেট করি, আর I am so lucky, আপনারা জানেন যে আমার প্রথম এক লাখ হয়েছিল তেইশে জানুয়ারি।
এটা সত্যিমাত্র ভাগ্য না করলে পাওয়া যায় না। তাই আমার ব্লেসিংস রয়েছে মনে হয় চ্যানেলটার প্রতি। আগামী দিনে অনেক দূরে যাব, আপনাদের ভালোবাসা, আপনাদের শুভেচ্ছা আমার সঙ্গে চাই। আমার ভিডিও কেমন লাগে বা আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট আপনি জানাতে ভুলবেন না, কারণ আপনি প্রত্যেকটা কমেন্ট যখন আমাকে করেন, পজিটিভ হোক নেগেটিভ হোক, আমি পড়ার চেষ্টা করি। আমার ভালো লাগে আপনাদের পার্টিসিপেশন, আপনারা ডেডিকেটেডলি আপনাদের ডেটা খরচ করে যেভাবে আমার ভিডিও দেখেন, এটা আমার জন্য অনেক বড় পাওনা, কারণ আমি কেউ না, আমি কিচ্ছু না। আপনাদের ভালোবাসা আমাকে সেই জায়গায় পৌঁছে দেয়, একজন মানুষ হিসেবে বাঁচতে সাহায্য করে। খুব ভালো থাকবেন। প্রথমত ভিডিওটাতে বলবো যে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর খুব ভালো কাটুক, আগামী দিন আমাদের সব্বার ভালো কাটুক, খুব খুব ভালো কাটুক এই ঠান্ডা মাখানো উৎসবের দিনগুলো। আর নতুন বছরে আপনি অনেক অনেক রেজলিউশন নিন, অনেক বড় হন। শুধু একটা কথাই মাথায় রাখবেন, এই জীবনটা শুধুমাত্র একমাত্র এইটাই আপনার একটাই জীবন, যেটাকে আমরা বলি ওয়ান লাইফ। এরপর এই জীবন আপনার জন্য আসবেন না। তো লাইফে যে যেগুলো কম্প্রোমাইজ করার করে নিন, যেগুলো করার নয় সেগুলো করবেন না। লাইফটাকে সুন্দর বানানোর জন্য যেগুলো যেগুলো দরকার সেগুলো প্লিজ কখনো করতে ভুলবেন না। জাস্ট এনজয় লাইফ, কারণ ওই শাহরুখ খানের ভাষায় বলি, কাল হো না হো। এনিওয়েজ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও। আপাতত শেষ করছি এখানে। আর হ্যাঁ, আপনি যদি ভালো লাগে আমার চ্যানেলটা তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। I am বোসকে সাবস্ক্রাইব করবেন। আর ইনস্টাগ্রামে যদি আমার সঙ্গে যুক্ত হতে চান তাহলে I am underscore Kunal Bose, সমস্ত কিছু এর মধ্যে থাকে, আপনি দেখতে পাবেন, যেগুলো পার্সোনাল স্টাফ থেকে শুরু করে প্রফেশনাল অলসো। তাহলে এখানেই শেষ হচ্ছে, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আপাতত জয় হিন্দ।